কালোবাজারি আমি জানতে চাই এই শেখ কাছে আমি জানতে চাই কাউয়া কাদের কাছে আগে না খেয়ে কে বলেছে আগে চাউল ছিল বারো টাকা কেজি এখন চাউল কিন্তু নব্বই টাকা কেজি আগে তেল কিনতে আমরা বত্রিশ টাকা কেজি এখন তেল কিনি দুশো বিশ টাকা কেজি আগে পেঁয়াজ কিনতে আমরা আট টাকা পাঁচ টাকা কেজি এখন পেঁয়াজ কিনতে হয় একশো টাকা কেজি আগে কাঁচামুচ কিনতে বিশ টাকা কেজি এখন কাঁচামুচ কিনতে হয় এক হাজার টাকা কেজি এই কোন দেশের সরকার এই কোন কালোবাজারি এই কালো কালোবাজারি আমি জানতে চাই শেখ হাসিনার কাছে আমি জানতে চাই কালের কাছে আমি জানতে চাই হাসান মামুদের কাছে তোমরা যে বড় বড় কথা বলো দেশের উন্নয়ন হচ্ছে কিসের উন্নয়ন করছো কাঁচামর্চে এক হাজার টাকা কেজি এই উন্নয়ন চাউলের কেজি একশো টাকা কেজি এই উন্নয়ন গরুর মাংস রেখে মাংস এক হাজার টাকা কেজি এই উন্নয়ন বিএনপির সরকারের আমলে ছিল ষাট টাকা গরুর কেজি ষাট টাকা ছেলে মেয়ে ভাই বোনদেরকে নিয়ে খুব সুন্দরভাবে খাইতে পারতাম এখন আমরা তো গরুর মাংস দূরে থাক মুরগির ঠ্যাঙ্গের কাছেও যাইতে পারি না এই যে আমরা কি বাংলাদেশের সরকার নয় ওই আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ মহিলা লীগ শ্রমিক তোমার মানুষ আমরা বাংলার জনগণ কোনো মানুষ নয় আমরা গার্মেন্ট শ্রমিক কোনো মানুষ নয় আমরা মোটর শ্রমিক কোনো মানুষ নয় তাহলে তুমি কার ভোটের অধিকারের সরকার কার ভোটের অধিকারের তুমি রাতের ভোটের অধিকারের সরকার কালো রাত্রে ভোট করো দিনের পর রাত্রের করে এই সরকার তুমি মনে করো না বাংলার জনগণ আর বসে থাকবে না আমরা পাখানাদার বাহিনীকে বাঁশের লাঠি দিয়ে বাগাইছি আবার দরকার হলে একাত্তরের মতো এই দুই হাজার তেইশ সালে আবার একটা যুদ্ধ করব সেই হলো বাংলাদেশ যুদ্ধ আবার ঘোষণা করা হলো আমরা স্বাধীন ঘোষণা করেছিলাম একাত্তর উনিশশো সত্তর এই স্বাধীন বাংলাদেশে নতুন করে যুদ্ধ করার কারণ এই সরকার যে স্বাধীনতা রাখে নাই স্বাধীনতা ভূমূত্র রাখে নাই এই সরকার পাকশালী সরকার যেরকম শেখ সাহেব উনিশশো চুয়াত্তর সনে একক দেশ স্বাধীন করেছিল মনে করেছিল এই সরকার তাই মনে করছে আমার বাপের দেশ আমি এককভাবে চালাবো এক এক দেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ যেরকম চত্বরে বলেছিল সেই শেখ হাসিনা এখন তাই বলছে এই দুই হাজার তেইশ সালে এক নেতার এক দেশ শেখ হাসিনার বাংলাদেশ তাই মনে করিয়েন না শেখ হাসিনা ওয়াজেদ আমরা বাংলার জনগণ চুপ থাকতে পারি না বাংলার রিক্সা শ্রমিক চুপ থাকতে পারে না তোমার জনগণ যদি চুপ থাকে বাংলার জনগণ চুপ থাকবে না গার্মেন্ট শ্রমিকরা চুপ থাকবে না মোটর শ্রমিক চুপ থাকবে না রিক্সা শ্রমিক চুপ থাকবে না মজুর চুপ থাকবে না আর আরেকটি কথা বলতে চাই ভাই বাংলাদেশে যখন স্বাধীন ঘোষণা করে কালুর গা বেতার কেন্দ্রে আমি বলেছিল জিয়াউর রহমান আমি মেজর জিয়া বলছি আজ থেকে বাংলাদেশ স্বাধীন ঘোষণা করা হলো তখন তোমার বাপও বলে নাই তুমি বলো নাই আর তোমার ডাইনাতে বামাতে যে সন্ত্রাসী বাহিনী আছে তারা কই ছিল তারাও ছিল না সে চট্টগ্রাম কালুরগা বেতার কেন্দ্রে এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঘোষণা করেছিল তখন এই বাংলার জনগণ এই জিয়াউর রহমানের ডাকে সারা দিয়ে নিজের জীবন ব্যক্তি করে দেশ স্বাধীন করেছিল তিরিশ হাজার ভাই বোনেরা শহীদ হয়েছিল দুই হাজার মা বোনের ইজ্জতের ইয়েতে আমাদের বাংলাদেশ স্বাধীন ঘোষণা হয়েছিল আমি এই সরকারের কথা কি বলবো ভাই লজ্জাতে মরে যাতে মন চায় বিষ খেয়ে মরলে হবে সে আত্মহত্যা আমি তাও করতে পারি না আমি কলাগাছে গাছে ফাঁসিয়ে দিতে চাই কলা গাছ বলে তুমি লজ্জায় কি এই সরকারের চলন দেখে আমাকে লজ্জায় মরে যেতে মন চায় কি উন্নয়ন করেছে সেইটা উন্নয়ন করে নেয় সে নিজের নিজের ওই যে ভাঙ্গা ঝোলা প্যাট ভরে বিদেশের মাটিতে বাড়িঘর করার জন্য এটা জনগণকে দেখাচ্ছে এটা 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 খরচ হয়েছে দশ টাকা আপনি একশো কোটি টাকা এটার বাজেট দেখাইছে দশ টাকা খরচ করে একশো কোটি টাকা বাজেট এটা কার টাকা ওর বাপের টাকা হ্যাঁ এটা আমাদের জনগণের টাকা এই যে আরেকটা কথা মনে পড়ে দিলেন ছাব্বিশে মার্চ ছাব্বিশ মার্চ মোদীকে দাওয়া দিয়ে নেই বাসর করার জন্য